জামাত ইসলাম যদি পাশ করে তাহলে তিনি বিষ খাবেন। চমৎকার একটি কথা তিনি বলেছেন। এই বেচারা আসলে আহ মানসিক ভারসাম্যহীন একটি মানুষ, তিনি অসুস্থ, প্রচন্ড অসুস্থ, দীর্ঘদিন ধরেই তিনি চিকিৎসা নিচ্ছেন। তো এইটা যে তিনি বলেছেন, এটা কি এবারই প্রথম? না, এবারই কিন্তু প্রথম না। তার এই ধরনের জোকারিপনা, এই ধরনের হেয়ালিপনা, ছেলে মানুষই, এবং এই ধরনের নোংরা কথা তিনি এর আগে অনেকবার বলেছেন। এটা কেন হয়েছে এরকম? তার কারণ তিনি প্রথমে তো ছাত্র ছাত্র জীবনে ছাত্রলীগের সভাপতি ছিলেন, এরপরে তার জীবনে কোনো সফলতা আসে নাই, যেখানে গিয়েছেন সেখানেই ব্যর্থতায় ভরা তার জীবন। সফলতার দেখা না পেতে পেতে লোকটা এত হতাশ হয়ে পড়েছে, হতাশ হতে হতে মানসিক ডিপ্রেশনে ভুগতে ভুগতে তিনি এখন পুরো মানসিক রোগী হয়ে গেছেন। এই যে তিনি এবার বললেন না যে তিনি আহ জামাত পাশ করলে বিষ খাবেন, এর আগেও তার আরেকটা চমকপ্রদ একটা ঘটনা আছে, একটা কাহিনী আছে। এই ফজলুর রহমানকে কিন্তু তার এলাকায় কান কাটা ফজলু বলে। এটি কি আপনারা শুনেছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা, কান কাটা ফজলু। এই কান কাটা ফজলুর কিন্তু একটা খুব চমৎকার একটা গল্প আছে। সেটা হচ্ছে উনিশশো একানব্বই সাল তিনি যখন সমস্ত দল মেরে এসেছেন, এর ভিতরে আওয়ামী লীগ থেকে গামছায় এসেছেন, জাতীয় পার্টিতে এসেছেন, হ্যাঁ, তারপরে কামাল হোসেনের গণফোরামে এসেছেন, এরকম অনেক দল তিনি পরিবর্তন করেছেন। বাংলাদেশে আর কোনো দল নাই, শুধুমাত্র জামাত ইসলাম বাদে সমস্ত দলগুলোই কিন্তু তিনি মেরে এসেছেন। হ্যাঁ, কঠিন চরিত্রবান একজন লোক, যেখানে দেখে যে একটু স্বার্থের ব্যাঘাত ঘটেছে সঙ্গে সঙ্গে দল পরিবর্তন করে অন্য জায়গায়। এই জাতীয় লোক আবার যখন চরিত্রের কথা বলে, আদর্শের কথা বলে, তখন ঘোড়ায়ও হাসে। হ্যাঁ, রাস্তার কুকুরগুলোও চিৎকার করে কান্না শুরু করে ফজলুর রহমানের কথায়। যাই হোক, তো ওই সময় তিনি এরকম একানব্বই সালে সব দল মেরে এসে, সব ঘাট পার হয়ে এসে, তিনি চার পাঁচটা ঘাট পার হয়ে এসে দল চেঞ্জ করে আবার তিনি কিন্তু আওয়ামী লীগে দ্বিতীয়বারের মতো আসলেন, এসে আওয়ামী লীগের নমিনেশন নিলেন ওখান থেকে, আর ওখানে বিএনপির নমিনেশন পেলেন হচ্ছে মাওলানা আতাউর রহমান খান। তাহলে আতাউর রহমানের সাথে তার লড়তে হবে। ওই সময় তিনি বিভিন্ন জায়গায় তার নির্বাচনী প্রচারণায় গিয়ে আতাউর রহমান খানের পিছনে এমন লাগা লাগতেন, মানে প্রতিহিংসা যাকে বলে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। এই লোকটা পুরা প্রতিহিংসা পরায়ণ। আতাউর রহমান খানকে তিনি চ্যালেঞ্জ দিয়ে বসলেন যে এই আতাউর রহমান যদি পাশ করে, ওই কিশোরগঞ্জের ভাষায়, আর ভিতরে তো একটু পাগলামি আছেই, এই আতাউর রহমান যদি পাশ করে তাহলে আমি দুই কান কেটে কিশোরগঞ্জ শহরে হেঁটে বেড়াবো।
যথারীতি নির্বাচন হলো এবং মাওলানা আতাউর রহমান খান তিনি পাশ করলেন। একানব্বই সালে ওই আসন থেকে তিনি এমপি নির্বাচিত হলেন। তো ফজলু, এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ফজলু কান কেটেছিল? আপনারা এই যে ফজলু যে বক্তব্য দেয় দেখেছেন কখনো তার কান কাটা? কোনো কান কাটা দেখেছেন? তার কান কিন্তু দুটিই আছে, বহাল তবিয়তেই আছে। এখন এই ফজলুর রহমান কিন্তু কান কাটেন নাই। তো যাই হোক, এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন, কারণ এবার তিনি আওয়ামী লীগের ভোটগুলো পাবেন, আর বিএনপির ভোট তো পাবেনই, কারণ বিএনপি এবার তাকে নমিনেশন দিয়েছে মূলত এই কারণে, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বাক্সে আনার জন্য তিনি মূলত এবার তাকে দল থেকে বহিষ্কার করার পরেও তাকে নমিনেশন দিয়েছে এবং তাকে যে কথা শিখিয়ে দেওয়া হচ্ছে তিনি সেভাবে সেভাবেই বলছেন, একটি কোথাও তিনি তার বাইরে থেকে বলছেন না। এখন যদি জামাত ওখানে পাশ করে তিনি কিন্তু বিষ খাবেন না, এটা একেবারে একশো পার্সেন্ট বিষ খাবেন না, যেহেতু আগের বার কান কাটেন নাই এবারও বিষ খাবেন না। তিনি কিন্তু পুরোটাই আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন এবং তিনি ইতিমধ্যেই বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে আহ শেখ হাসিনার এই রায়কে, ফাঁসির রায়কে বাতিল করা হবে। এটি কিন্তু তিনি সত্যই বলেছেন। তিনি আওয়ামী লীগ তাকে নিযুক্ত করেছে এখানে, বিএনপির হয়ে বিএনপি তাকে নমিনেশন দিয়েছে এবং তিনি যদি জয়লাভ করেন, বিএনপি ক্ষমতায় আসলে তিনি বিএনপিকে দিয়ে এটি করতে বাধ্য করবেন। তো বিএনপির এরকম একজন ঘোরতম শত্রু, আমি ঘোরতম শত্রু বিএনপির এই কারণে বলছি, দেখুন কয়েকদিন আগে আহ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি বলেছেন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আহ বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান। ঠিক তার প্রতিধ্বনি করে, তার প্রতিবাদ করে দেখুন ফজলুর রহমান বলেছেন যে না, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। তার মানে বুঝতে পারছেন তিনি কোন জায়গার মাছ, তিনি তিনি কোন কুয়োর ব্যাঙ, এবার বুঝতে পারছেন। তো এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে এরকম বিএনপি বিরোধী হয়েও বিএনপির নমিনেশন পেলেন। এখানে দুটি বিষয় হতে পারে আমার কাছে মনে হয়, দুইটা কারণে তিনি এরকম করছেন। প্রথমত, তিনি শেখ হাসিনার কাছ থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে তার নির্বাচনী এলাকার প্রচারণা চালানোর জন্য নির্বাচনী যত খরচ, এই খরচ তিনি আওয়ামী লীগের কাছ থেকে নিয়েছেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিএনপি তাকে এই পথে নিযুক্তই করে রেখেছে, তার দায়িত্বই দিয়েছে যে তুমি এইভাবে যেভাবেই হোক আওয়ামী লীগের ভোট বিএনপিকে নিয়ে দিতে হবে, যার কারণে তিনি তার সেই দায়িত্বটা পালন করছেন।
আওয়ামী লীগের ভোটগুলো যাতে অন্য জায়গায় না যায়, এই জন্য তিনি তার সমস্ত কৌশল সবকিছু তিনি অ্যাপ্লাই করছেন। আরেকটা মজার ব্যাপার, এর ভিতরে একটি খবর বেরিয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন একটা জায়গায় বক্তৃতা করতে গিয়ে যে এই যে দেশে এত মসজিদ, এত মাদ্রাসা, তাহলে দুর্নীতি কমে না কেন? আচ্ছা, দুর্নীতি কি মসজিদ মাদ্রাসা এগুলো কি দুর্নীতি কমানোর প্রতিষ্ঠান? এটা প্রথম শুনলাম আমরা। আমরা জানি যে মসজিদ শুধু ধর্মের কথা বলে, নীতি নৈতিকতা শিখায়, মানুষকে নীতি নৈতিকতার কথা বলে, কিন্তু এই মসজিদ পরিচালনা করে কারা? এখন আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপির লোকগুলো করছে। তো এই দুর্নীতিবাজ কারা? তারা তো মসজিদে যায়, নামাজ পড়ে। দুর্নীতি কারা করে? আগে আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করছে। চাঁদাবাজি কারা করে? আগে আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করছে। বিএনপি কি এই এই গ্যারান্টি কোনোদিন দিতে পারবে যে ঠিক আছে আমরা ক্ষমতায় গেলে একটা চাঁদাবাজি হবে না? এই গ্যারান্টি বিএনপি দিতে পারবে? দিতে তো পারবেই না। বরং চাঁদাবাজি এখন যা চলছে তার থেকে আরো অন্তত কয়েকশো গুণ বেড়ে যাবে। তাহলে তারা কি নামাজ পড়ে না? আর দুর্নীতি বন্ধ করা কি মসজিদের কাজ? তাহলে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন? দেশে দুদক কেন? দুর্নীতি দমন কমিশন কেন? দেশে বিচার ব্যবস্থা কেন? দেশে সেনাবাহিনী কেন? দুর্নীতি বন্ধ করে হচ্ছে প্রতিষ্ঠান। কোন প্রতিষ্ঠান? যেমন বিএনপি একটা প্রতিষ্ঠান, এটি একটি দল। তারা ইচ্ছা করলে তারা ক্ষমতায় গিয়ে তারা ওই প্রতিষ্ঠানগুলোকে যেখান থেকে আহ দুর্নীতিটা হয়, করাপশনটা হয়, চাঁদাবাজিটা হয়, তারা কিন্তু ওই জায়গা খুব শক্ত করে টাইট দিলে পরে এগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু কোনোদিন কি করবে বিএনপি? করবে না তো। আপনারা কি পৃথিবীর কোন দেশে দেখেছেন জাপান, আমেরিকা, ইউরোপ, হ্যাঁ, জার্মানি, ফ্রান্স, এই সমস্ত দেশে কোন চার্চ বা গির্জার যে পুরোহিত, পাদ্রী, এরা কি দুর্নীতি বন্ধ করে নাকি রাষ্ট্র করে? বিএনপি এখন এই কথাগুলো বলছে এই কারণেই যে তার দোষগুলো, এই যে তাদের ঘাড়ের উপরে যে চাঁদাবাজি এবং দুর্নীতির যে অভিযোগগুলো এবং নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিজেদের, আজকে কিন্তু দুইশো ছাড়িয়ে গেছে, নিজেরা নিজেরা মারামারি করে দুইশো জন নিহত, আজকে দুইশো ছাড়িয়ে গেছে। এই দোষগুলো এখন এই মসজিদ এবং মাদ্রাসা হুজুরদের ঘাড়ে চাপানোর একটা ফন্দি তারা ইতিমধ্যে শুরু করেছে এবং নিজেদেরকে হালকা করার চেষ্টা করছে। এটা অন্য কিছুই নয়। এইভাবেই তারা অন্যায়কে ডাইভার্ট করবে। বাংলাদেশে অদূর ভবিষ্যতে যে লুটতরাজ হবে, যে দুর্নীতি হবে, যে চাঁদাবাজি হবে, যে করাপশন হবে, এগুলোর জন্য মসজিদ মাদ্রাসা কি করবে এখানে? এদের কি কোনো ক্ষমতা আছে? বরং তারাই তো ওই মসজিদগুলো পরিচালনা করবে। ইমাম সাহেবকে হুমকি দেবে যে এইটা এখনই বলে, কোন জায়গায় দেখেন না সভা সমাবেশে গেলে পরে বক্তব্য দিতে দেয় না, সাথে সাথে প্রতিবাদ জানায়। তখন তো আরো বেশি টুটি চেপে ধরবে যে আপনি এই কথাগুলো বলবেন না, কেন বললেন, মার মার শুরু করবে সাথে সাথে। তো এইগুলো জনগণ দেখছে, জনগণই এগুলোর সিদ্ধান্ত নেবে তারা কোনটি চায় আর কোনটি চায় না।